আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের পান্ডাপাড়া গ্রাম থেকে। আজ আমি পান্ডাপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো পান্ডাপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন পান্ডাপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
পান্ডাপাড়ার নামটি সম্ভবত পান্ডা শব্দ থেকে উদ্ভূত, যা হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান, পুরোহিত বা ব্রাহ্মণদের বোঝাতে ব্যবহৃত হয়। এটি ইঙ্গিত করে যে অতীতে এই গ্রামে হিন্দু পুরোহিত বা ব্রাহ্মণদের বসবাস ছিল, যারা ধর্মীয় কার্যক্রম পরিচালনা করত। তাদের উপস্থিতির কারণে গ্রামটির নাম পান্ডাপাড়া হয়েছে। পান্ডাপাড়া গ্রামটি সবুজে ঘেরা একটি শান্তিপূর্ণ এলাকা, যেখানে প্রধান পেশা হচ্ছে কৃষি। ধান, গম, সরিষা এবং বিভিন্ন শাকসবজি চাষ এখানকার প্রধান কৃষি কার্যক্রম। গ্রামের চারপাশে বিস্তৃত ফসলের মাঠ এবং ছোট খাল বিল গ্রামের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। গ্রামের মানুষ সাধারণত কৃষিকাজ, গৃহপালিত পশুপালন এবং ক্ষুদ্র ব্যবসায় নিযুক্ত। শিক্ষার হার ধীরে ধীরে বাড়ছে। প্রাথমিক বিদ্যালয় এবং মাদ্রাসা রয়েছে, যেখানে শিশুরা প্রাথমিক শিক্ষা গ্রহণ করে। সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকে পান্ডাপাড়া গ্রামে বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়। মসজিদ, মন্দির, গির্জা উভয় ধর্মের মানুষ একত্রে মিলেমিশে পান্ডাপাড়া গ্রামে বসবাস করে। পান্ডাপাড়া গ্রামটি ধোবাউড়া উপজেলা সদর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয় সড়ক পথে এর দূরত্ব অতিক্রম করতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে, যা রাস্তার অবস্থা ও যানবাহনের উপর নির্ভর করে। পান্ডাপাড়া গ্রামটি তার ঐতিহাসিক নামকরণ, কৃষি নির্ভর জীবনযাত্রা এবং ধর্মীয় সহাবস্থানের জন্য পরিচিত, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের মাধ্যমে স্থানীয় ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। সব মিলিয়ে পান্ডাপাড়া গ্রামটি একটি ছবির মতো সুন্দর গ্রাম। পান্ডাপাড়া গ্রামের মানুষ সাধারণত সাপমারি বাজার থেকে কেনাকাটা করে থাকে। পান্ডাপাড়া গ্রামে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা খ্রিস্টান মিশনারি দ্বারা পরিচালিত হয়, এবং পান্ডাপাড়া গ্রামে একটি গির্জা রয়েছে। সেখানে খ্রিস্টান গারো আদিবাসীরা গির্জায় ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে থাকে।
কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। Bangladesh এর অধিকাংশ স্থান জুড়ে আছে Bangladesh এর গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। এক কথায়, এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস।
ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ, গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, শালুক, বাহারি পদ্ম ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির হীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে। গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে। গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে, কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। এই এই সকল কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতালগুলো থেকে গ্রামের মানুষ স্বাস্থ্যসেবা পেয়ে থাকে। তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। ফলে গ্রামে এখন মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায়ও রান্না করছে। শহরের তুলনায় Bangladesh এর গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে Bangladesh এর গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে।